এই মায়াটা কথা লাগছে বলতো বাবু, এই মায়াটা দেখাই হওয়াটা আমার একটু কোনো পছন্দ নাই লাগছে। কথা লাগছে যে মায়াটা হ্যাঁ জাপান, এটা জাপানি নাই চলবে, শাড়ি পরে আসবি যা।
জাপান রে।
ও মায়া কত দেখাই হতে বাবু, ইয়া দাঁতলা রোড থাকলে আর কি করতে বাবু। সগম বলে দিবি, সগম বসে থাকলে ঢালাই লম্বা ফুটাই দিব। এ মায়া দেখাই হতে।
আচ্ছা ঠিক আছে।
চলে যাব চলে যাব রে তোকে ছাড়ে নিয়ে। ও বাবা রে, ও বাবু, এলো এলো এলো, এ বাবা রে, কে কোথায় আছো? বড় আনন্দের দিন, আমাদের ঘর এসেছে দেবতা রাজা ইন্দ্র। তোরা ফুল নিয়ে আয়, চন্দন নিয়ে আয়, তিলক কর, মালা পরা।
ও প্রিয় বন্ধু
আমরা ভুল করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আপনি আমাদেরকে ক্ষমা করুন। ওরে তোদের দোষ নয়, এই যে আমার পাপ কর্মের ফল। তোমরা আনন্দ করো, তোমরা ভক্তি করো, তোমরা আনন্দ করো।
আমাকে নারী জনম দিও না গো জননী, নারী জনম বড় ভাগিনী মাগো মা, নারী জনম দুঃখের জনম, নারীকে তার আমাকে নারী জনম দিও না গো জননী, নারী জনম
বড় বড় বাবা ভোলেনাথ বড় বড় বিষ্ণু দেবকে, বড় বড় শ্রী দেবীকে। ওই রে এ বাবু থানাদা, ও বাবা, তোরা সব মনে খেয়ে বসে নাকি রে? আমি তোদেরকে বলছি রে বাবা, এগো যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নিচে গুজর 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 হাসছি। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কড়কড়াই উঠছ। এই জন্য বলছে দাদা,
কি বলছে ভাই?
এই যুগটা হইল এখন ঘোর কলিকাল।
এ ভাই বটেই তো,
যদি বলবে কিসে,
বলে ফেল বলে ফেল।
এই কলিযুগে এখন কি চলছে দেখো।
এ ভাই কি চলছে?
এই কলিযুগে এখন আসল এলে নকল ভালো, বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
আর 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 আর
ওই রে এ মনে থানাদা, বাবা রে, তোরা যা ড্রেস করেছ বাবা, গায়ের পরব বটে ন, তোদের দোষ নাই গো। কলিযুগের মেয়াদের এখন ড্রেসেই হয়েছে বাবা।
যেমন
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল।
হ্যাঁ আর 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 আর
এরা গোটা রাত ছনাত নাই দেখে, এদের অন্যদিকেই আছে তাল।
নাই
যাও বাবা, তোদেরও যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটো কাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
ভালো তো। হ্যাঁ
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ঘরেও থাকছে নাই। ভাইটার ব্যাপার তো কোনো গন্ডগোল আছে, আমাকে জানতে হবে। এ ভাই, এরে ঘল্টু,
ব্রেক ব্রেক ব্রেক।
দাদা তুই আমাকে ডাকিয়েছিস? ওরে ডাকিয়েছি, আয় আয় বাবু আয়।
বল দাদা বল।
এরে আজ কদিন ধরে দেখছি বাবু তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ
এরে তোর কি হইলে বলতো বাবু? দাদা আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা।
কি হলো তোর আরো?
লাগাইছি রে শালা, লাগাইছি।
এ ভাই তো কি হলো? রাগান ঝাঁকে বন্য।
এ শালা বলছে কেনে লাগাইছি? গেল বছর বৈশাখ মাসে বড় চিড়কা একটা ঝকঝকিয়া কন্যাকে বিহা করলি, বললিস আষাঢ় মাসে তোর বিহা দিব। আষাঢ় করতে করতে ঘুরায় পৌষ মাস পড়ে গেল, শালা আমার বিহার ও কেসটা গন্ডগোল আছে।
মনে হই শালাও বিহা করিবে। এ বাবু এ রে,
হ্যাঁ দাদা, কোনো বলছি
বলছি তুই বছর বিহা করবি লোকি রে?
করবি মানে দাদা, আজ তোকে সকাল সকাল ভাই তোলোকের মাঝে বলে রাখছি, গায়ের লোককে ভোজ দিতে পার আর না পার, আমি এই পৌষ মাসেই বিয়া করিব।
এইটাকে বলে মার নাই পাই কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করিব। এ দাদা
হ্যাঁ,
তোকে একটা কথা বলবো।
একটা নাই বেশি বল ভাই, তার রাগান থাকিস না।
এ দাদা দমে মেয়া ছেলে আছে, আমাকে দমে লাজ লাগছে বলছি মন করছে।
হ্যাঁ আমি তো দাদা আছি ভাই, যা বলার আমাকে তাড়াতাড়ি খুলে বলতো ভাই।
এ দাদা
হ্যাঁ
আমি না
হ্যাঁ
একটা মেয়ার সঙ্গে কি বাবা, এটা আরো কি জিনিস বটে রে বাবা। এ বাবু এ রে, আইনো আইনো, বাংলা না ইংরাজি বললি আমি কিছুই বুঝতে পারলি নি বাবু।
হ্যাঁ দাদা বল।
আরেকবার কি বললি সেটা ঘোড়াই বলতো। এ দাদা আমি না
হ্যাঁ বলবি তো কোথাও।
একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু ও বুঝতে পারিয়েছি শালা মিয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এ রে আয় আয় আয়, বলছি কি তোর ওই মেয়াটার সঙ্গে তোর ইন্টু মিন্টুটা কি করে হইল রে বাবা?
হ্যাঁ দাদা, হ্যাঁ
এ দাদা আমি যাইছিলি ওই বড় তিরকার নলকূপটাকে জল খাতে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সকাল সকালেই গেছিলি, ভালো করেছিলি ভাই আমার
ও আর ওই মেয়াটা এসেছিল জল নিয়ে, হাঁড়ি নিয়ে জল লেগতে।
সকালে।
ও তখন আমাকে কানে কানে চুপে চুপে বলছে কি,
ও হ্যাঁ ভাই, তোকে কি বলিয়েছে?
বলছে ঘল্টু I love বলো বলো। ওরে যা বলে সব ভুলেই বলে। এ রে ওটা আইলা বলো বলো লয় বাবু,
হ্যাঁ দাদা, তাকে কি বলে?
তোকে ইংরাজি I love you বলেছে। এ দাদা আমার ভুল হয়েই।
ও এ ভাই, তুই রোজই ভুল বলিস, একটু ভালো বলার চেষ্টা করবি ভাই।
এ বাবু শোন, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ কি করবো বল?
এই যে বড় তিরকার বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা আমি আগেই পার করে দিব তো।
হ্যাঁ হ্যাঁ দাদা দেরি করিস তো আমাদের নানি ঠান্ডায় ঘর পালাবে। তো তো তো
এ মানে বুড়ি ভয় পাচ্ছে নয়। এ রে তোরা কি বলছো বাবুরা, আমি বুড়া লোক, আমাকে অত হড়গত আর না ন করিও রে। এ মানে একটা এমার্জেন্সি কথা আছে তো।
হ্যাঁ এ ভাই চারিদে ঠান্ডা ঠান্ডা লাগছে, চারিয়ে দিল।
এরে কামা জানা রে, এরে মারি ভয়ারা মারি ভয়ারা। বলছি নাই বলবো, নাই বললে চলে নাই, তোদের কি বলবো বল সেইটা বল। এ নানি না রাগা নাতি ছেলে বটিটুকু দিল লাগি করলি।
হ্যাঁ এ মোটু তোরাকে নাই লাগাই ভাই আমার। আজ সকালে ঠান্ডায় বুড়িটাকে হরকত করে আনি টেনে রক রক করিয়া ফেলাই দিলি। হ্যাঁ হ্যাঁ
এ নানি বলছি কি, তোকে গোটা বড় চিড়কার লোকে বলে,
হ্যাঁ। এ ভাই বড় চিড়কার লোকের বুড়িটাকে কি বলে?
তোর নাকি যখন পনেরো ষোলো বছর বয়সটা ছিল, তুই যখন নতুন বিহাই হয়ে এসেছিলিস, তখন তুই নাকি দমে গান ঝুমুর করতিস।
সবাই কি এ মোটু বলবি তো বলে।
এ নানি লেন একটা ভালো দেখে টুসু গীত গাহে শুনাইন দে।
হ্যাঁ
এ রে তোরা আর গান ঝুমুরের কথা আমি কে কব না বললাম বাবুরা,
হ্যাঁ। এ মেহমানি গো, তোকে তো ভাই গান ঝুমুরের কথা বলতে বলতে একবারে সকালে ঝড় ঝরাই কাঁদে উঠলি। কি হলো তোরা গো, কি হয়েছে বল?
কি আর বলবো রে, তোরা নাই জানো।
এ নানি বলবি তবে না জানবো ভাই।
এই বছর ভাদর মাসটায় যখন তোদের দাদুটা মরল,
হ্যাঁ
তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি বাবুরে। এ নানি দাদু মরল, বাবা রে বুড়াটা শক্ত ছিল যে দুদুমাই।
হ্যাঁ হ্যাঁ ভাই ছিলই ভাই।
আমি আষাঢ় শ্রাবণ মাসে দেখলি গদগজা কাড়ার হাল বাহে আর গদলাই দাদু ধান লাগা করাইল, আর হঠাৎ বলছি দাদু মরল।
হ্যাঁ
এ নানি দাদু কি করে মরল বলতো দেখি?
হ্যাঁ
কি আর বলবো রে
হ্যাঁ বল
তোদের দাদুর কথা।
বল নানি বল গো।
মারি বয়া বুড়াটার যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাস ছিল।
হ্যাঁ ও
মারি বয়া কবো ঘরে থাকতো না, কখন দাদার শ্বশুর ঘর, কখন দিদির শ্বশুর ঘর, কখন এই কখন কাকি জায়গার ফুলির ঘর, মারি ভয়া কবো ঘরে থাকতো না।
ও বল নাই। হ্যাঁ না
আর যখন মরল ভগবান জানে মারি ভয়া বুড়াটাই কি এমন পাপ করেছিল রে, ছাগল ধাইরের মতন ভেবাই ভেবাই মরল।
হ্যাঁ হ্যাঁ
বাপরে এমন মরা আমি কবু শুনি নাই দুদুমাই। পাছে দাদুই খাসি টাসি কাটছ নাকি?
হ্যাঁ রে তো দাদুই না ভাই সপ্তাহে ও ডেরাটা মোড়ে রে একটা করে ছাগল খাসি কাটিয়ে আর দিচ্ছিল।
ও ওই জন্য শালা বুড়া ভেবাই ভেবাই মরল, ওই ছাগল খাসি কাটার পাপটা ধরল।
এ ভাই কেন? ও হ্যাঁ
এ নানি তোকে একটা কথার জন্য ডাকেছি।
এ ভাই যা বলবার আমাকে তাড়াতাড়ি বল না তো আমি ঠান্ডা লাগছে ঘর যাবো।
এ মটু মটু রে, এই মায়াটা কথার লাগছে বলতো বাবু, এই মায়াটা দেখাই হওয়াটা আমার একটু কোনো পছন্দ নাই লাগছে।
হ্যাঁ হ্যাঁ
কথার লাগছে যে মায়াটা।
জাপান হ্যাঁ
হ্যাঁ জাপান, এটা জাপানি নাই চলবে, শাড়ি পরে আসবি যা।
হ্যাঁ
ও মায়া কত দেখাই হতে বাপু, ইয়া দাঁতলা রোড থাকলে আর কি করতে বাপু গো।
সগম বলে দিবি, সগম বসে থাক না, ঢালাই লম্বা ফুটাই দিব। এ মায়া দেখাই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এ নানি শুনেলে আমার ভাই এই কন্যা ছেলেটাকে পছন্দ করেছে, যদি বিহা ঘর করিয়ে দিতে পারিস তোকে বলে দিচ্ছি দু গিলাস মদ আর দুটা ডিম সিজে আমি দিব।
হ্যাঁ হ্যাঁ, কোনটাকে কি হবে? হ্যাঁ, এ মতো দিবি নপেন্দে বুড়িটাকে সকাল মিথ্যা কথা বলে ভুল আছে।
এ নানি আমি যেটা বলি সেটা আমি করি, যা বিহা ঘর লাগাইতে।
এ মতো আই শুনে না ভাই, বলছি কি ডিম সিঝাটা দুটার জায়গায় আমাকে একটা দিলেও ঠিকই আছে। তো সকাল সকাল ঠান্ডায় ওই মদটাই আর এক দু গিলাস বেশি দে না ভাই।
এ শালি বুড়ি মদটা ঢুকাবি, যেটা বলছি সেটাই আরো লাগছে। পারবি তো বিহা ঘর কর, নালে টাটায় যায় শান্তি কোর্টে কোর্ট ম্যারেজ করে আর বহু ছেলে ঘর ঢুকাই দিব।
না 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 না, কোর্টে যেতে হবে না, কালো কোট পরা লোক গিলাকে বেকার পয়সাটা দিস না, আমি দু গিলাসের মধ্যে তোকে বিহাটা লাগাই দিব। হ্যাঁ
আচ্ছা যা,
এ ভাই আই শুনেলে বলছি ফুলি মদটা ভালো।
হ্যাঁ হ্যাঁ তোকে লতবোতা করাবো নিশ্চয়, যা যা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এলো এলো পাপলো ই মায়া ফোন করে ভেদাই আছিস, তোকে তখন না বলছি শুনছিল না, হ্যালো তোকে বলছি শুনছিল না, শুনছিল না।
এ আমি শুনেছি বলো গো কোন দিকে?
এইদিকে ভালো দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, ওই সবুজ গেঞ্জি পরাটাই।
এ নানি কোনটা? ফুটবল খেলা প্লেয়ারটা?
হ্যাঁ তুই ওর সঙ্গে বিহা লিবি না লো?
হ্যাঁ
এ নানি বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হবো না।
হ্যাঁ,
বাপলো মায়াটা তো মেয়েটা লাগো বটে, ওই যে ছেলেটাই কি কাজ করে সেটা জানবে। এরে এ ঘন্টু,
আমি কোনো বলছি নাকি?
তিন চার বছর লে তো টাটায় থাকিস, পরব তিহার হলেও ঘর আসিস নাই, বলে দে মায়াটাকে কি কাজ করিস, নালে বলছে বিহাই হবো নাই।
হ্যাঁ
এ নানি কাজের কথা তো মনে হলে আমাকে হড় হড়াই কান্না লাগে।
হ্যাঁ, হ্যাঁ ভাই তোর কি হলো? কেন কেন লাগে বন্য হেনকে?
দমে বাপ মায়ের সঙ্গে ঘরে ঝগড়া ঝগড়া করে টাটা গেলি কাজ করতে, গোটা দিন কাজ পাই নাই।
হ্যাঁ হ্যাঁ নাই,
শেষে মানগো বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি, বলছে বাবুরা ভাত খাবি নাকি রে?
হ্যাঁ হ্যাঁ
তখন আমি বলছি ভাত নাই খাবো দাদা, আমি কাম করতে এসেছি।
হ্যাঁ,
কাম তো দিল তো তোমায়
এ ভাই তাহলে ভালোই হয়ে যাবে।
ভালো, গোটা দিন আমার পত্নী উঠায় উঠায় জীবন জ্বলে জল।
হ্যাঁ
শেষে শেষে বিদ্যুৎ মাহাতোর সঙ্গে দেখা লেগে আমাকে এমজিএম হাসপাতালে একটা কাজ ধরাই দিয়েছে, এখন আমি দমে সুখে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ রে বিদ্যুৎ মাতে তোকে আরো এমজিএম হাসপাতালে কি কাজ দিলে যে সুখী আছি?
এ নানি একটা ছোট মোটো ঘরে থাকি আমি, রোজ ঠিক কোনো বুঝতে পারি নাই, গোটা দিন উঠা নামা উঠা নামা করতেই থাকি।
হ্যাঁ, ও তাহলে আমি বুঝেছি ভাই, পাশে তুই এমজিএম হাসপাতালে ঝাড়ু দিয়া দিতে করিস না।
এক শালিগুড়ি পেস্টি ডাউন করিস না এত লোকের মাঝে।
এ ঝাড়ু দিয়া খাবার পেস্টি যাও, তোরা তুই কি চাকরি করিস?
এ নানি শোন তবে, I am lift manager.
হ্যাঁ ভালো করে বল।
আমি হসপিটালে লিফটে চাকরি করি। আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও এ ঘন্টু, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা নিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো। এলো এ মায়ারা বাপলো মগিলা গজা করে বসে আছো। এই জাপানি মায়াটা কেমন নাচবে গোঠানো দেখছি, তোদের সঙ্গে নাচতে পারিবে কেন নাই। উঠলো এ কাতলা দেখাতিস মায়া। কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো। এই দেখে শুনে তারা কি বলে গেল গো। এই কুটুম গিলাই আমাকে দেখে গেল রে। এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে। আমি চলে যাব চলে যাব রে গল্প আমার বিহা হলে। আমি চলে যাব চলে যাব রে তোকে ছাড়ে গেলে। ও বাবা রে, ও বাবু, এলো এলো এলো। এ বাবা রে, ও বাবুকে উঠা, বাবুকে উঠা, কানে উঠা, পটকে উঠা, চলো কে উঠা বাবলু। এ চলো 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 চলো।